বন্ধুরা, গরমকালে টমেটোকে যদি তোমরা এইভাবে স্কিনে অ্যাপ্লাই করতে পারো, এই ছোট্ট রেমেডিটা সপ্তাহে 2 থেকে 3 দিন ফলো করলেই তোমাদের স্কিনে ট্যান পড়ার সমস্যা বলো, ডার্ক স্পট থাকলে, ব্রণ অ্যাকনের সমস্যা থাকলে, ওপেন পোর্সের সমস্যা থাকলে সেগুলো যেমন চলে যাবে। আর বিশেষ করে মেকআপ করতে গিয়ে যাদের মুখ ভীষণ ঘেমে যায় তাদের ক্ষেত্রে কিন্তু এই রেমেডিটা ভীষণই একটা উপযোগী রেমেডি। 3 স্টেপের এই ছোট্ট রেমেডিটা একটা ছোট টমেটোকে নিয়ে তোমরা করবে, দেখবে তোমাদের স্কিনের ট্যান যেমন দূর হবে, তোমাদের টাইম যদি হাতে টাইম না থাকে, যারা স্কিন কেয়ার করতে পারছো না, দাগের সমস্যা, ট্যানের সমস্যায় ভুগছো, তারা টমেটোকে কাজে লাগিয়ে এই ছোট্ট রেমেডিটা একবার করে দেখতে পারো, ভীষণ উপকৃত হবে। তো চলো দেখে নিই রেমেডিটা। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। তাহলে বন্ধুরা, এই রেমেডির জন্য আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা টমেটো। এটাকে আমি 3 টুকরো করব। 3 টুকরো করা মানে 3টে স্টেপের এই রেমেডিটা। যারা মনে করো প্যাক করতে পারছো না, হাতে একদম সময় নেই বা করতে ভালো লাগছে না, একটু লেথার্জি লাগছে, আলিস্যি ভাব আসছে, তারা এই রেমেডিটা ফলো করে দেখতে পারো। এটা দিনে বা রাতে যখন খুশি তোমরা করতে পারবে। এই রেমেডির জন্য ছোট্ট টমেটো একটা নিয়ে নিয়েছি। ফার্স্ট আমাদের টমেটোটাকে এরমভাবে একটুখানি রসটা বার করে নেওয়ার জন্য গ্রেট করে নিলাম। এবার ক্লিনজিংয়ের জন্য তোমাদের পছন্দের যে কোনো ফেস ওয়াশ তোমরা টমেটোর উপর নিয়ে নেবে। ফেস ওয়াশ যাদের নেই তারা এখানে যে কোনো সাবান একটু গ্রেট করেও নিতে পারো বা একটুখানি শ্যাম্পুও নিয়ে নিতে পারো। এবার এটা দিয়ে মুখটাকে খুব ভালো করে প্রথমে ক্লিন করে নেবে। টমেটোর সাথে ফেস ওয়াশ দিয়ে এইভাবে তোমরা যদি ডেলি ফেসটাকে ক্লিনও করতে পারো, দেখবে ট্যান যেমন কমে যাবে, ওপেন পোর্সের সমস্যাও দূর হবে, আর স্কিন একদম টান টান থাকবে। স্কিনের আগের যে রং, তোমাদের রোদে পুড়ে যে রং চেপে গেছে সেটাও নির্মূল হয়ে যাবে। এটা তোমরা হাতে, গলায়, সারা শরীরেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো এই ছোট্ট রেমেডিটা। গলায় যাদের মনে করো ব্ল্যাক প্যাচ পড়ে গেছে, মুখের চারপাশে, ঠোঁটের চারপাশে কালো দাগ হয়ে গেছে, হাতে ট্যান পড়ে গেছে, তারা টমেটোর উপর ফেস ওয়াশ বা তোমরা বডি ওয়াশ বা শ্যাম্পু একটু দিয়ে এইভাবে অ্যাপ্লাই করে নিতে পারো স্নানের আগে। দেখবে স্কিন কতটা পরিষ্কার হয়ে যাবে, ঝকঝকে হয়ে যাবে। এবার মুখটা ভালো করে জল দিয়ে আমি ধুয়ে এসে দেখাচ্ছি তোমাদের। দেখো ফার্স্ট অ্যাপ্লিকেশান স্কিনটা একদম ঝকঝকে হয়ে গেছে। প্রথমেই আমার স্কিনটা গরমের জন্য ভীষণ একদম মানে কিরম বলবো ডাল হয়েছিল, সেই ডাল স্কিনটা একদম কমে যায়। এবার দ্বিতীয় স্টেপের জন্য আমি টমেটোর মধ্যে অল্প একটুখানি কফি নিয়ে নিচ্ছি। কফি এখন স্কিন কেয়ার যারা করছো, যাদের হোম রেমেডি ফলো করছো, তাদের বাড়িতে একটু করে রাখা দরকার। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম অল্প একটু মধু। মধু আর কফি আমাদের স্কিনে ট্যানকে যেমন রিমুভ করবে, স্কিন থেকে ডেড সেলকে রিমুভ করবে, আর কফি আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালনটাকে বাড়িয়ে দেয়, তার ফলে একটা গ্লো ইনস্ট্যান্ট চলে আসে। আর মধু আমাদের স্কিনের ময়েশ্চারটাকে লক করে রাখবে।
অ্যাকনে পিম্পলসের সমস্যা দূর করবে। এবার মুখটা ভালো করে ধুয়ে চলে এসেছি, দেখো স্কিনটা কতটা পরিষ্কার লাগছে। থার্ড স্টেপের জন্য এখানে একটু অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি আমি। অ্যালোভেরা জেলে যদি অসুবিধা থাকে তোমরা এখানে একটু গ্লিসারিনও নিতে পারো। এবার এর মধ্যে আমি অল্প একটুখানি কস্তুরি হলদি নিচ্ছি, কিচেন হলদি থাকলে সেটাও তোমরা কম করে নিতে পারো। দিয়ে দুটোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি টমেটোর উপর চামচের সাহায্যে, দিয়ে মুখে এটা লাগিয়ে নিচ্ছি। এখানে তোমরা অ্যালোভেরা জেলে অনেকে অসুবিধা থাকে, এখানে গ্লিসারিন বা তোমরা একটা কাজ করতে পারো, এখানে একটু বেসন নিয়ে নিতে পারো, বেসনের সাথে একটু হলুদ মিক্স করে টমেটোর ওপর দিয়ে বা টমেটোটাকে গ্রেট করে নিয়েও করতে পারো। এটা এখানে আমি যাতে হালকা স্কিনটাতে একটু ব্লাড সার্কুলেশন হয় রাব করছি, দিয়ে কিছুক্ষণ স্কিনে এটা রেখে দেবো। 5 থেকে 10 মিনিট এভাবে রেখে দেওয়ার পর মুখটা ভালো করে ধুয়ে চলে এসেছি। অনেকে দেখবে স্কিনে হলুদ দিলে কিন্তু হলুদ হলদে একটা ভাব চলে আসে, এখানে হলুদটা আমার একটু বেশি পড়ে গেছে তাই হালকা হলুদের একটু ভাব চলে এসছে। এবার অবশ্যই কিন্তু তোমরা মুখে টোনার অ্যাপ্লাই করবে, যে টোনার তোমাদের কাছে থাকে। আমার কাছে এখানে গোলাপ জল আছে, গোলাপ জলই একটুখানি মুখে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের স্কিনের ময়েশ্চারটাকে লক করে রাখতে হবে। পোর্সগুলো ওপেন হয়ে গেছে, সেগুলোকে ব্লক করার জন্য আমাদের এখানে টোনার দরকার। দেখো স্কিনটা কতটা ইনস্ট্যান্ট পরিষ্কার হয়ে গিয়েছে আমার। তো বন্ধুরা এই ছোট্ট রেমেডিটা ফলো করো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।